2024 21শে এপ্রিল। মোহরের সন্ধ্যাবেলার অনুষ্ঠানের কিছু মুহূর্ত নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমার মেয়ের অন্নপ্রাশনের পুরো ডেকোরেশনটা ওর বাবার ইভেন্ট ম্যানেজমেন্টের একটা বিজনেস রয়েছে, ওর সাথে আরও কিছু বন্ধুবান্ধব রয়েছে, তারাই সম্পূর্ণটা নিজেরা দেখভাল করে বানিয়েছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, একদম ইউনিকভাবে সাজিয়েছে ওরা। আর এখানে কিছু স্টল দেওয়া হয়েছিল, ফুচকা স্টল, জিলিপি স্টল, তারপরে চিকেন পকোড়া, ফিশ বল, এইসবের বিভিন্ন রকম স্টল ছিল। আর যে ব্যাকস্টেজটা ওরা করেছিল গাঁদা ফুল দিয়ে পুরোটা, সেটা একদমই অনবদ্য ছিল। আমি তো প্রথম গিয়ে দেখে একদম স্টান্ড হয়ে গেছি যে ওরা এত সুন্দর ব্যাপারটাকে সাজিয়েছে। তো যাই হোক, আজকে সন্ধ্যাবেলার মুহূর্ত, সকালবেলা একটা পর্ব গেছে, এখন সন্ধ্যাবেলার একটা পর্ব। এই হচ্ছে খাওয়া দাওয়ার জায়গা। আমাদের যিনি ক্যাটারার করেছেন, ভৌমিক ক্যাটারার, দুর্দান্ত খাবার দাবার ছিল, একটা ইউনিক কম্বিনেশন। এই যে আমার মোহর, ওকে এই ড্রেসটা ওর ঠাম্মা দাদান চেন্নাই থেকে নিয়ে এসেছিল, খুবই সুন্দর দেখতে, কিন্তু আমার বাচ্চা সেটা খুব জোর 15-20 মিনিট পরে এত কান্না করছিল, কারণ সকালবেলা একটা ধকল গিয়েছে, আবার সন্ধেবেলায় একটা ধকল, তো বেশিক্ষণ পরিয়ে রাখতে পারিনি। জামাটা খুলে দিয়ে ওই কিছু যেগুলো হয় আর কি স্বাভাবিকভাবে একটা হালকা পোশাক পরিয়ে দেওয়া হয়েছিল। এই যে আমার সাজ, আমাকে সাজিয়েছে আমারই এক বান্ধবী। এই যে ওর কমফোর্টেবল যে ড্রেসটা, সেটা ওকে পরিয়ে দেওয়া হয়েছে, একদম স্লিভলেস একটা। আমি এত সাজগোজ করেছি আর যার অনুষ্ঠান যাকে নিয়ে সেই সাজগোজ করছে না, মনটা একটু খারাপই লাগছিল, কিন্তু কোথাও গিয়ে ওর কমফোর্টটা আমাকে ভাবতে হতো, সেই জন্য ওকে বাড়ির জামা কাপড়ই পরিয়ে দেওয়া হয়েছে। এটাতে একটুখানিও ভালো ছিল।
সকালের দিকে তো একদমই জ্বালায়নি, তোমরা যারা ভিডিও দেখেছো জানোই। এই সন্ধ্যাবেলার দিকে একটু can can করছিল। তো যাই হোক, সেটাকে কোনো রকমভাবে ম্যানেজ করে বারবার স্টেজে যাচ্ছি, একবার ঘরে যাচ্ছি, এই করতে করতেই সন্ধ্যাটা কাটিয়ে গেছে। এই যে আমার শাশুড়ি মা আর আমার মা, এখানে আমার তিন মা রয়েছে। আর এই যে আমার বোন, বোনের বর, মোহরের সাধের মাসিমণি। মোহরকে চেষ্টা করছে একটু যাতে সে ক্যামেরার দিকে তাকায়। তো তারপরে আবার আমরা একটু বসে ছবি তুলে নিলাম। আর এইটা হচ্ছে ওর সাধের পিসিমণি, পিসিমণির সাথেও একটু ছবি তুলে নেওয়া হচ্ছে। আর এই হচ্ছে আমার বান্ধবীদের দল। মোহর তখন একটু ঘ্যান ঘ্যান করছিল, তাই ওকে ঘরে ঘুম পাড়িয়ে রেখে এসেছি। আর স্টেজে তো কাউকে থাকতেই হবে, অগত্যা আমিই দাঁড়িয়ে রয়েছি, সবাই আসছে, এসে খোঁজখবর নিচ্ছে, কিন্তু তিনি তো ঘুমাচ্ছেন। আর অনেকে দূর দূর থেকে এসছে, সেই জন্য আমার সাথেই একটু ছবি তুলে নিচ্ছে। এই যে ঘুম থেকে উঠেছে, ছোদ্দামণির সাথে একটু বেশি ভাব, তাই ছোদ্দামণির সাথে একটু ভাব জমাতে হবে। আর ছোদ্দামণির গোঁফটাই বেশি পছন্দ। এই যে পিসিমণি আবার ওকে নিয়ে একটু খেলার চেষ্টা করছে, যাতে ও একটু হাসে, একটু মনটা ভালো হয়।
এই যে তারপর একে একে আমার বন্ধুরা ওকে নিয়ে ছবি তোলার চেষ্টা করছে, কিন্তু একটা ছবিও ভালো উঠছে না, যা দুরন্তপনা শুরু করেছে। কারণ ঘুমিয়েছে, একটু রিচার্জ হয়ে গেছে, তারপর আবার দুরন্তপনা শুরু করে দিয়েছে। এই কাকাই আর মিমিকে একটু বেশি পছন্দ হয়েছে, তাই ওদের সাথে একটুখানি দেখছি ভালোই ভাব জমানোর চেষ্টা করছে।
জন্মের পর প্রথম এই মিমির কোলেই উঠেছিল,
তাই মিমির সাথে একটু কথা বলে কিছু বোঝার চেষ্টা করছে। তো যাই হোক, এইভাবে সন্ধ্যাটা বেশ ভালোই আমাদের কেটে গেল, বুঝতে পারলাম না। আর এগুলো হচ্ছে আমার তরফ থেকে আমার দাদা দিদিরা সবাই এখানে রয়েছে, জামাইবাবুও রয়েছে। তো তাদের এই সময় আবার মোহর ঘুমিয়ে গেছিলো, সেই জন্য ওকে সাথে পাইনি, তাই নিজেরাই ছবি তুলে নেওয়া হচ্ছে।
সব শেষে আমার শ্বশুরমশাইকে পাওয়া গেছে, তাই একটা ফ্যামিলি ফটো, আর আমার বাবাকেও সাথে পাওয়া গেছে।
সবাই বাড়ি চলে যাওয়ার পর আমাদের ছাড়া নেই, কারণ ক্যামেরাম্যান আমাদেরকে বাইরে নিয়ে এসছে, বাইরে নিয়ে এসে আবার ফটো তোলা হচ্ছে। কিন্তু সত্যি বলতে আর শরীরে দিচ্ছিল না যে কখন শেষ হবে, কখন বাড়ি যাব, এত আর সকালবেলা থেকে যা চলছিল। যাই হোক, কেটে গেল সন্ধ্যাটা।
কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। টাটা।